আজকে এই ভিডিওতে আমরা জানাবো পুরুলিয়ার এক বিশেষ সম্প্রদায়ের উৎসব karam puja নিয়ে। কিভাবে পালন করা হয় এই উৎসব, কি তার তাৎপর্য আর কেমন করে মেতে ওঠে গ্রামের মানুষ। পুরুলিয়ার কুড়মি, সাঁওতাল, মাহাতো নানা আদিবাসী সম্প্রদায়ের জন্য karam puja খুবই গুরুত্বপূর্ণ। এই উৎসব মূলত ধানের মৌসুমে শুরুতে ভাদ্র মাসে পালিত হয়। করম গাছকে উৎসর্গ, সমৃদ্ধি আর সভ্যতার প্রতীক মনে করা হয়। গ্রামের যুবক যুবতীরা সুন্দর করে তৈরি হয়, নতুন কাপড় পরে আর সবাই মিলে করম গাছের ডালকে কেন্দ্র করে শুরু হয় পূজা অর্চনা। পুরোহিত বা গ্রামের প্রবীণ এক ব্যক্তি করম গাছের ডাল নিয়ে আসেন মাঠ থেকে। সেই ডালের চারপাশে গান, নাচ, পূজা হয়। সবাই মিলে একসাথে করম গান করে, মেয়েরা করম নৃত্য পরিবেশন করে। গান বাজনা, আদিবাসী ডুরুম বাদ্যর সঙ্গে মেতে ওঠে পুরো গ্রাম। ভোর রাত পর্যন্ত চলে অনুষ্ঠান। করম পূজার মূল বার্তা ভাই বোনের মঙ্গল কামনা ও ফসলের সুরক্ষা। এই দিনে ছেলেরা বোনের জন্য আশীর্বাদ চায় আর সকলে একসাথে খিচুড়ি, চিড়ে, নতুন চাল ইত্যাদি প্রসাদ ভাগ করে খান। এইভাবে প্রাচীনকাল থেকে পুরুলিয়ার ও পার্শ্ববর্তী অঞ্চলে উল্লাস আনন্দর সঙ্গে পালিত হয় করম বা karam puja, যা আমাদের লোকসংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।